আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। বাংলাদেশ সেনাবাহিনীতে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই যে 61তম বিএমএ স্পেশাল, 54তম BMA special, signal EME EC ইত্যাদি করতো। কত টাকা আবেদন ফি লাগবে, কি লাগবে, আবেদনের সময়সীমা কত, সে সকল সম্পর্কে আলোচনা করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বয়স 1 জানুয়ারি 2026 থেকে 26 তারিখে 28 বছর পর্যন্ত হতে হবে। শারীরিক মান, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি। ওজন 57 কেজি পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে 49 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি, এটা পুরুষদের ক্ষেত্রে, এবং নারীদের ক্ষেত্রে 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম, শিক্ষাগত জন্য ন্যূনতম যোগ্যতা যেসব লাগবে সেগুলো হচ্ছে সিগন্যাল কোর এর জন্য পুরুষের ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম হচ্ছে এসএসসি এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 থাকতে হবে। ইংরেজি মাধ্যমের ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড থাকতে হবে ও অন্যান্য দুটিতে বি গ্রেড থাকতে হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা CSC, electrical electronics and communication engineering এটিতে মানে সিজিপিএ কমপক্ষে 3.50 3 পয়েন্ট থাকতে হবে, 4 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে। ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 4.50 থাকতে হবে। আর ইংরেজি মাধ্যমে একই এগুলো। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে হচ্ছে কমপক্ষে 3.50 থাকতে হবে 4 পয়েন্টের মধ্যে। আর্মি এডুকেশন কোর ইংরেজি, আন্তর্জাতিক সম্পর্ক ও মনোবিজ্ঞান, অর্থনীতি, গণিত, পদার্থ, বাংলা, বিএ পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যমিক এসএসসি অবশ্যই পরীক্ষায় উভয় পরীক্ষায় এইচএসসি এবং এসএসসি পরীক্ষা উভয় পরীক্ষায় 4 পয়েন্ট থাকতে হবে। ইংরেজি মাধ্যমে ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড থাকতে হবে। ইংরেজি, গণিত, অর্থনীতি, পদার্থ, বাংলা, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান, বিবিএ ও বিষয়ের ওপর স্নাতক এ কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে 4 পয়েন্টের মধ্যে, মানে 4 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট পেতে হবে। এরপরে Remount veterinary and farm corps মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এসএসসি, এইচএসসি এবং পরীক্ষায় 4 পয়েন্ট থাকতে হবে ইংরেজি মাধ্যমে। এগুলো সব একই রয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। তারপরে ইন্টার্নশিপ, এটাতে ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে। জাজ অ্যাডভোকেট জেনারেল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম 4 পয়েন্ট থাকতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের যেন দুই বিষয়ের মধ্যে একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড থাকতে হবে। এলএলবি কমপক্ষে 3 পয়েন্ট, সিজিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হবে 4 পয়েন্টের মধ্যে। এলএলএম বা MA LLM ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে অবিবাহিতা এবং বিবাহিতা। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এরপরে আবেদনের সময় 28শে জুলাই হতে 23শে আগস্ট পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারীকে প্রার্থীগণকে অবশ্যই এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে হোম পেজে গিয়ে উপরের ডান বা পাশে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে বর্ণিত কোর্সে আবেদন করতে পারবেন। তো আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Visa, Master card, tap, bKash, Nagad, Rocket এর মাধ্যমে 500 টাকা আবেদন ফি এবং 500 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 1000 টাকা পরিশোধ করতে হবে। তো আবেদন ফি মোট ক টাকা আপনারা বুঝতে পারছেন, 1000 টাকা। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 23শে আগস্ট। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।